হ্যালো বন্ধুরা, চলে আসলাম Jyotirmoyee Golpo থেকে, সবাইকে স্বাগত। একটু যাচ্ছি ব্যাংকে যাব, বুঝেছো? তার জন্য এই দুপুরবেলা ভালো দুপুরবেলা বেরোচ্ছি। তালা দিয়ে নেওয়া আছে তো, এখন বেরোচ্ছি। দেখো আমরা দুজন যাচ্ছি, আমি একা কোথাও যাই না, তোমাদের বলি। একটু যাবো স্টেশনে,
তাড়াতাড়ি চলো, টিফিনের টাইম হয়ে গেছে।
তো একটু দেখছি বাইরে কি রোদ, দেখো ভীষণ রোদ, তার ভিতরে চললাম, কিন্তু রোদটা খুব সুন্দর গায়ে লাগছে, বেশ মিষ্টি মিষ্টি লাগছে। কেন বলো তো, শীত ঠান্ডা পড়ে গেছে তো, যার জন্য রোদটা গায়ে লাগছে না, দারুণ লাগছে। আমার কাছে তো খুব ভালো লাগছে রোদটা। এখন নতুন শাড়ি পরেছি আমি, এত শাড়ি কিনি ভাবতে পারবো না তোমরা। শাড়িটা কিনি, দেখো চাবিটা দিলাম হাতে। চাবিটা রাখবো। সবাই সঙ্গে থাকো, চলো দেখি কি কি করি আমি। দেখে আর কি করবো, দুপুরবেলা ব্যাংকে যাবো, আর কিছু রিং বাঁধতে যাবো, আবার বাড়ি চলে আসবো, এই করবো। স্ট্যান্ড কিনবো, একটা স্ট্যান্ড কিনবো, দেখে এসেছি, অর্ডার করে এসেছি। সেই স্ট্যান্ডটা আনার জন্য টাকা তুলছি, তাই আমি যাচ্ছি আমার ব্যাংক থেকে টাকা তুলবো, স্ট্যান্ড কিনবো, তাই বুঝেছ? তোমাদের সত্যি কথাটা বলে দিলাম, কাউকে বলিনি, তোমাদেরকে বলে দিলাম। চাবিটা রাখতেই পারছি না। ঠিক আছে, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো স্টেশন এই ব্যাংকে থেকে এসেছি, এসে ওখান থেকে মোড়ে গেছিলাম। মোড়ে গিয়ে আমি সোনপাপড়ি ভাজা সোনপাপড়ি প্যাকেট কিনে নিয়ে আসলাম। এই সোনপাপড়ি না, সরি, তোমার কী বলে এই যে সিমই প্যাকেট কিনে নিয়ে আসলাম, ভাজা। আমার বাড়িতে ভাজতে হবে না, সেরকম প্যাকেট কিনে নিয়ে আসলাম। আর এদিকে দুধ জাল দেওয়া হলো, দেখো বাড়ি এসে কী করলাম, দুধ জাল দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। কেন রেডি করা ভাত, বুঝেছো, রেডি করা ভাত। তা তোমার কুকার বসিয়েছি কেন বলো তো, আমার হাজব্যান্ড তো গালা ভাত খায়, দাঁতের জন্য খেতে পারে না, তোমরা সবাই জানো। তা সেই গালা ভাত খাওয়ার জন্য আমি আবার সিটি মারি। তাই ধরো আমি যদি পড়ে যেতাম তো ঠান্ডা হতো না ভাতটা, বলো? আর 3টে বেজে গেছে কিন্তু, সেই জন্য বাড়ি এসে সিটিতে এই গ্যাসটা ধরিয়ে দিয়েছি, এখন বসিয়ে দেবো। দুধ আমার গরম হয়ে গেছে, আর ভাত হয়ে গেলে খেতে পারবো। এই সিটি পড়ছে, একটা সিটি পড়েছে আর পড়ছে। আর আজকে বলো না, আজকে রান্নার ঝামেলা। সকালবেলা উঠে মেয়ে 9টা ট্রেন ধরেছে, কলেজে গেছে। আজকে দুটো কলেজে গেছে, যে কলেজে চাকরি করে সেই কলেজ, আর যে কলেজে পিএইচডি করছে সেই কলেজে।
তার জন্য ভাত সকালে টিফিন নিয়ে গেছে, ভাত, ডিমের মামলেট, বরবটি ভাজা আর ডাল, লাউ ডাল, এই ওর টিফিন নিয়ে গেছে, বুঝলে। আর খেয়ে গেছে কিছু, আবার ওটস খেয়ে গেছে, আর একটু ভাত দুটো ডিম টিম খেয়ে গেল, বললাম খা, তাই খেয়ে গেল। আর তারপরে আমি রান্না করলাম, পাবদা মাছ দিয়ে গেল। আমার কালকে বললো না কি রান্না করেছি, 4 পিস মাছ খাইনি, সেই মাছ পড়ে আছে, কাতলা মাছ একটা। এবার বলো অত দামি মাছ বাদ দেওয়া যায়, সবসময় বাদ দেওয়া যায় না। আর কাতলা মাছটা রেখে দিয়েছি, আবার এদিকে পাবদা মাছ দিয়ে গেলো, সেই পাবদা মাছ রান্না করলাম। এখন সেই পাবদা মাছ দিয়ে খাবো। আর উচ্ছে আলু ভাজা করলাম। এখন রান্না শেষ না, বুঝেছেন? এই দিয়ে খেতে বসবো, তাই ভাবলাম তোমাদের কাছে ভিডিওটা ব্লগটা শেষ করে দিই, তাই চলে আসলাম ভিডিওটা ব্লগটা শেষ করার জন্য, কমপ্লিট করার জন্য। দেখো ভাতের জায়গায় উঠছে, দেখো, ঠিক আছে, ধান এটা উঠছে, এটা শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে, নাহলে হবে না। ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আরেকটা ব্লগ নিয়ে। একটু দেখো, একটা লাইক কমেন্ট করে। টাটা, বাই।